বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Taiba Fashion হাউসের পক্ষ থেকে আপনাদের অপেক্ষার প্রহর শেষ করার জন্য। আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন কি থ্রি পিসগুলো নিয়ে আসছি, একবারে সুপার হিট গঙ্গা থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর কটনের মধ্যে। আমি ধাপে ধাপে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপুরা একটু দেখে নিন। এই যে দেখেন আপুরা, এ প্লাস গঙ্গা, এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে আপুরা, আপু কিন্তু আপনাদের জন্য এ প্লাস গঙ্গাটা নিয়ে আসছি, ঠিক আছে? এই যে দেখেন অসম্ভব সুন্দর এই প্রিন্টটা কিন্তু ভাইরাল, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ফুল, এই যে একবারে ডিপ গোলাপি কালার যেটা, এই যে দেখেন, যারা এই কালারটা পছন্দ করেন এই থ্রি পিসটা মিস করবেন না। দেখেন এই যে এটা হলো বুকের পোর্শনটা, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এই যে গলাটা থাকবে এটা, ঠিক আছে? এই যে হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড়টা পুরো বল প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে লাভ শেড করা। এই যে দেখেন হাতাটা থাকবে এইভাবে, ঠিক আছে? এই তারপরে আমি ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সালোয়ার পিসটা আছে, এই যে একবারে মানে জামার সাথে অ্যাডজাস্ট করে সালোয়ারটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, কালার ম্যাচ করে। তারপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন নামাজি ওড়না পেয়ে যাবেন এটার সাথে। এই যে আড়াই হাত ওড়না, এই যে পুরো দেখেন সাদার মধ্যে শেড করা থ্রি পিসের ওড়নাটা দেখবেন সবাই পছন্দ করবে, কাউকে গিফট করলে কিন্তু একদম পছন্দ করবে, পছন্দ করার মতো একটা থ্রি পিস। এটা কিন্তু একটা সুপার হিট থ্রি পিস, ঠিক আছে? মাত্র আপনাদের দিয়ে দিচ্ছি আপু কত টাকায় বলেন, বলেন কত টাকায় দিব এই থ্রি পিসটা? মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন Taiba Fashion হাউস থেকে এই যে পিওর কটনের মধ্যে এই থ্রি পিসটা, ঠিক আছে? গঙ্গা থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র ছয়শো বিশ টাকা। এটার আরো তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে একটা স্ক্রিনশট নিয়ে নেন, যারা অর্ডার করবেন স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত, ঠিক আছে? এই যে তারপরে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা অসম্ভব সুন্দর, মানে চারটা কালার দেখার মতো কালার। তারপরে কালারটা আমি, এই কালারটা আমি সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এই যে ফ্রন্ট পার্টটা এটা, এই যে দেখেন ক্যামেরায় যেমন দেখছেন সেম কালার, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নাই। এই যে হাতার পোর্শনটা, এই যে, ঠিক আছে? তারপরে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসটা যে কোনো থ্রি পিস বানানোর পরে কিন্তু সৌন্দর্যটা আরো বেড়ে যায়, ঠিক আছে আপুরা? এই যে দেখে নিন। তারপরে এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কন্ট্রাস্ট করা আছে জামার সাথে ম্যাচিং করে সি গ্রিনের মধ্যে সাদা, ঠিক আছে? এই যে, এই যে আপুরা, আর সালোয়ারটা হবে সি গ্রিন, সালোয়ারটা হবে পিওর কটন সি গ্রিন। এই যে ফুল থ্রি পিসটা, ঠিক আছে? পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি।
তারপরে কালারটা হচ্ছে এই যে দেখেন ডিপ পার্পেল কালারটা, মানে বেগুনি কালার বলে এটাকে, ঠিক আছে, পার্পেলও বলে অনেকে বেগুনিও বলে। এই যে দেখেন বেগুনি কালারটা একবারে ঝাঁকানাকা কালার, চারটা কালারই ডিপ, ডিপের মধ্যে আবার কালো আছে, কালো যারা পছন্দ করেন, আবার যারা বেগুনি কালার পছন্দ করেন, এটা কিন্তু দুইটা কম্বিনেশনে আছে, নিয়ে নিতে পারেন। এই যে সালোয়ার পিসটা হবে বেগুনি কালারটা, আর ওড়নাতে হবে কন্ট্রাস্ট করা, ঠিক আছে। এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকায় ফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো বিশ টাকায় ফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের প্রোডাক্ট কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে তারপরে মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, না ইট কালার, সরি আপুরা, এটা ইট কালারটা, ইট কালারটা দেখিয়ে দিচ্ছি। কালোর মধ্যে বল প্রিন্টের মধ্যে ইট কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস,
এগুলো কিন্তু রেগুলার পরার।
রেগুলার পরার জন্য একদম পারফেক্ট। যেহেতু গরম চলতেছে, একবারে সুতির মানে অনেক আরামদায়ক থ্রি পিস এগুলো আপনারা নিয়ে নিয়ে দেখতে পারেন। এই যে দেখেন আড়াই হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, কত বড় ওড়না দেখেন, অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন। গরমের জন্য একদম পারফেক্ট চয়েস হবে, সবাই একটি করে নিয়ে নেবেন, ঠিক আছে আপুরা। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে আবার কোনো থ্রি পিস বা বোরকা নিয়ে চলে আসবো আপনাদের পছন্দের ঝুমুর আপু।